গঙ্গাসাগর মেলায় নিরাপত্তার পাশাপাশি স্বচ্ছতার উপর বিশেষ জোর দিল দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। পরিবেশ বান্ধব ও স্বচ্ছ 2025-এর গঙ্গাসাগর মেলা পরিচালনার জন্য প্লাস্টিক ও থার্মোকল নিষিদ্ধ করা হয়েছে মেলা জুড়ে। মেলার দোকানদারদের প্লাস্টিকের বদলে পুনর্ব্যবহারযোগ্য ক্যারিব্যাগ দিচ্ছে গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদ। সাগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে হাজারের বেশি সাফাই কর্মী সর্বক্ষণ কাজ করছে। মেলা ও সাগর তট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নজরদারি চলছে। ওই বিষয়ে দক্ষিণ 24 পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা কি বললেন শুনুন।
এই গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলায় এটা আমরা প্রত্যেক বছরই করি। এবার কিন্তু আমরা একটা এই যে প্লাস্টিক না ব্যবহার করে তার জন্য আমরা একটা প্লান্ট অলরেডি সাগর পঞ্চায়েত সমিতি, সুন্দরবন অ্যাফেয়ার্স দপ্তর, এরা সব মিলিয়ে, সুন্দরনী মিলিয়ে এরা একটা প্লান্ট এরা তৈরি করেছে। সেই প্লান্টে কিন্তু এসএইচজি গ্রুপের মহিলারা এই ব্যাগ প্রোডাকশন করছে। যেখানে যেখানেই আমরা দেখব কোনো পুণ্যার্থী আর পিলগ্রিম সেটা যদি প্লাস্টিক ব্যাগ ব্যবহার করবে, সেটা আমরা সেই প্লাস্টিকটা নেব অ্যান্ড তার জায়গায় আমরা সেই কিন্তু রিসাইক্লেবল ব্যাগটা একটা ওদের হাতে দিয়ে দেবো। এইভাবেই বাকি আমাদের শালপাতা তৈরি করার যে ডিসপোজেবল জিনিসের খাবার দাবার আইটেমস থাকে, সেটাও আমরা এখানে লোকালি ডিস্ট্রিবিউট করব। তার সঙ্গে আমাদের এখানে প্রায় 100-র বেশি সোলার লাইট আমরা অলরেডি ইতিমধ্যে আমরা লাগিয়েছি সাগর আইল্যান্ডের উপর। আমাদের ভবিষ্যৎ প্ল্যান রয়েছে আরও বেশি এই লাইটগুলো লাগিয়ে এটাকে কভার করার। সো গ্রিন ক্লিন, তার সঙ্গে ক্লিনলিনেসের উপর আমাদের এখানে প্লাস্টিক বটল ক্রাশার ইউনিট, যদি প্লাস্টিক বটলও আমরা পাই, সে আমাদের প্রায় 3 থেকে 4 ক্রাশার ইউনিট আমাদের চালু হয়ে গেছে। সেই ক্রাশার ইউনিটে কিন্তু এই প্লাস্টিকগুলোকে আমরা ক্রাশ করব।
এবার 2025-এর গঙ্গাসাগর মেলার পুণ্য স্নানের যোগ 14ই জানুয়ারি সকাল 6টা 58 মিনিট থেকে পরদিন সকাল 6টা 58 মিনিট পর্যন্ত। মেলার বিভিন্ন প্রান্তে কিউআর কোড লাগানো হয়েছে। এই কোডে স্ক্যান করলে মেলার সমস্ত পরিষেবার বিস্তারিত তথ্য জানা যাবে। নিখোঁজ হবার পর দ্রুত খুঁজে পেতে বয়স্ক শিশুদের হাতে রিস্ট ব্যান্ড লাগানো হচ্ছে। এই ব্যান্ডে একটি কোড আছে, ফলে হারানোর পর দ্রুত পরিজনের খোঁজ মিলবে। ওই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা কি বললেন শুনুন।
এই গঙ্গাসাগর মেলা 2025 যাতে ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর মেলা হিসাবে আত্মপ্রকাশ করতে পারে, সেই জায়গাতে দাঁড়িয়ে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি এবং সুন্দরবন অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট যৌথভাবে, হ্যাঁ, এই দায়িত্ব গ্রহণ করেছে এবং যাত্রী সাধারণের নিরাপত্তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন তারাও দায়িত্ব গ্রহণ করেছে যে আমরা আশাবাদী যে যাতে তীর্থযাত্রীরা যাতে সুন্দরভাবে তারা এখানে স্নান করে নিরাপদে তারা বাড়ি ফিরে যেতে পারে, সেই ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা নেওয়া হয়েছে।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।